কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল আমসত্ত্ব একদিনের রোদেই তৈরি করা যাবে এই আমসত্ত্ব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jakia Cooking Studio. বাজারে যেহেতু এখন প্রচুর আম পাওয়া যাচ্ছে আর রোদও কিন্তু মাশাল্লাহ, তাই এখনই পারফেক্ট সময় আমসত্ত্ব তৈরি করে সংরক্ষণ করার। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। চলুন রেসিপি শুরু করি। বিসমিল্লাহ। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কেজি কাঁচা আম। আমগুলোকে কেটে পানিতে ভালোভাবে ধুয়ে আমি এই সাইজে কিউব কিউব করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর সবগুলো আমের টুকরো আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি।
পানি।
পরিমাণটা এভাবে দিতে হবে, আমগুলো সিদ্ধ হয়ে যাবে কিন্তু পানি একেবারে শুকিয়ে যাবে না। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়ে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে যাতে আমের কোনো আঁশ আর আঠির কোনো অংশ না থাকে। এবার ছেঁকে নেওয়া পিউরিটাকে আমি একটি প্যানের ভিতর নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এক কাপ চিনিতে খুব বেশি মিষ্টি হবে না, কারণ কাঁচা আম এমনিতে অনেক টক থাকে। আমের পিউরিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, ওয়ান ফোর চামচ কালো গোলমরিচের গুঁড়া। এই সব কিছুকে আমি খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব দুই থেকে তিন ফুটার মতো ফুড কালার। এখানে আমি গ্রিন ফুড কালারটা ইউজ করেছি। আর ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমার আমের মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি আমসত্ত্বের পিউরিটা ঠান্ডা করে নিব। আর অপরদিকে আমি যে প্লেট ও ট্রেতে আমসত্ত্ব সেট করব সেই প্লেট ও ট্রেতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আমের মিশ্রণটা আমি এখানে নিয়ে নিচ্ছি। আমসত্ত্বটা আমি খুব বেশি ভারী করব না, কিছুটা পাতলাই রাখবো। আমার আমসত্ত্বটা আমি একদম পাতলা করে নিয়েছি, তাই একদিনের রোদেই আমার আমসত্ত্বগুলো খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আর ট্রের ভিতর তেল দেওয়ার কারণে কিন্তু আমসত্ত্বগুলো খুব সুন্দর করে উঠে আসছে। যদি আপনার মনে হয় একদিনের রোদে আপনার আমসত্ত্বগুলো শুকায়নি বা ট্রে থেকে এভাবে উঠে আসছে না, তাহলে আপনারা আরেকদিন রেখে দিতে পারেন। আর এই সময়টা পারফেক্ট, কারণ রোদের যে তাপমাত্রা আমার মনে হয় না একদিনের বেশি লাগবে শুকাতে। আমি আমসত্ত্বগুলোকে এরকম চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও চিকন করে কেটে ম্যাঙ্গো বারের মতো করে সংরক্ষণ করতে পারেন। আপনারা এই আমসত্ত্বটি সংরক্ষণ করে ফ্রিজে রেখে এক বছরের মতো খেতে পারবেন।
দেখতেই পারছেন আমসত্ত্বগুলো কতটা লোভনীয় হয়েছে। আমার দেখেই কিন্তু এখনই মুখে পানি চলে আসছে। আমার মনে হয় শুধু আমার না, এই আমসত্ত্বটি দেখলে সবার মুখেই পানি চলে আসবে। আমার মনে হয় টক মিষ্টি ঝাল ঝাল এই আমসত্ত্বটি যেই একবার ট্রাই করবে সেই আমসত্ত্বের ফ্যান হয়ে যাবে। এখন যেহেতু বাজারে প্রচুর আম পাওয়া যায়, তাই আমি আপনাদের সাজেস্ট করব এই আমসত্ত্বটা একবার বানানোর জন্য।
এই
ছিল আমার আজকের রেসিপি। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।